প্রদর্শক আজ আমরা আদহাম নামটি সম্পর্কে জানব এই নামটি ইসলামিক নাম কিনা এই নামটি রাখা যাবে কিনা এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ সেসব সম্পর্কে বিস্তারিত জানব তো আসসালাম আলাইকুম দর্শক আপনারা দেখছেন আবদুল্লা ভিডি ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেয়া হয়েছে মুসলিম শরীফের এক হাদিসে এসেছে প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে এছাড়াও আরেকটি হাদিসে এসেছে নিশ্চয়ই কেমতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও পিতার নাম ধরে তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা তবে যে সকল নাম বিধর্মীদের নামের সাথে মিলে যায় সেরকম নাম না রাখাই উত্তম যদি প্রশ্ন করেন আধাম নামটি কি ইসলামিক নাম হ্যাঁ এই নামটি একটি ইসলামিক নাম এই নামটি সাধারণত আরবি ভাষার শব্দ কিংবা আরবি ভাষা থেকে এসেছে এই নামটি মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে রাখা হয়ে থাকে আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আধাম নামের আরবি অর্থ হচ্ছে কালো ঘোড়া কিংবা নিদর্শন আদহাম নামটি এভাবেও রাখা হয় থাকে যেমন ইব্রাহিম আদহাম আব্দুল্লাহ আল আদহাম আদহাম ইসলাম আদহাম হোসাইন ইত্যাদি আদহাম নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে ভুলবেন না সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আসসালামু আলাইকুম ওর